আজকে আমরা একটা জায়গায় যাব আর কারেন্ট নাই, তার জন্য দেখো রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। আর প্রচণ্ড বৃষ্টি, চারদিকে দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি অবস্থা, সকাল থেকে বৃষ্টি, তার সাথে কারেন্ট নাই, আর তার সাথে রান্নাঘরে একদম দেখা যায় না। আর তার জন্যেই আমি নিয়ে এসেছি লাইট, দেখা যায় না। ইয়ে এ এ তো আমি কিন্তু এখন রান্না করছি। আমি এখন হচ্ছে রান্না করছি সকাল সকাল। আমরা এক জায়গায় ঘুরতে যাব, তো কোথায় যাব ভিডিওটা তো দেখলে বুঝতেই পারবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটো তোমরা অনেকটা ভালোবাসা জানিয়ে ভিডিওটা তোমরা দেখতে থাকবে। সো বন্ধুরা দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি, আর ওই যে আমার শাশুড়ি মা এখনও রেডি হয়নি, টোটো তো এসে গেছে। আর যাব কোথায় দাঁড়াও একটু পরে তোমাদের বলছি আমরা কোথায় যাব। তো আরও আমরা দুজন না, আরও অনেকে যাবে, তো তারা বারবার ফোন করছে, বারবার ফোন করতেছে, তো তাড়াহুড়ো করে রেডি হইলাম। তো অবশ্যই যেতে যেতে তোমাদের বলবো যে আমরা আজকে কোথায় যাব। আজকে আমরা যেখানে থাকি আর কি, তার চারপাশটা একটু তোমাদের দেখাবো একটু অন্যরকমভাবে। সো বন্ধুরা বেরিয়ে পড়লাম, আর আজকে একটু বেশি সোনা দানা করছি, ওই যে অনেকদিন পর পড়াই হয় না, এখন নর্মালি থাকি। আজকে নতুন যাচ্ছি কারো বাড়িতে, তার জন্য একটু নতুন বউ নতুন বউ সাজতে হবে। আর আমার শাশুড়ি মা আর আমি কিন্তু আজকে একই রকমের শাড়ি পরেছি, তোমাদের দেখাবো, দাঁড়াও আসুক। প্রথমে যেটা শাড়ি পরছে না, ওটা শাড়ি একটু কেমন আমার ভালো লাগে না আমার, মানে শাশুড়ির জন্য যে একবারে হালকা কালার হালকা শাড়ি পরবে সেটা কোনো দিনও না। বউ মানুষ মানে সধবা মানুষ যে কোনো কালার পরুক না কেন তাকে ভালো লাগবে। যে আমার বয়স হয়েছে জন্য আমি ইয়ে একদম ইয়ে কালার পরবো, ওটা আমার কাছে জানি কেমন লাগে একটা। দেখো এই দেখো এই দেখো,
নাম দিল না দিলেন কেন?
কিরে সায়ন আমরা কোথায় যেতেছি বলতো?
নাম দিল
তোর দাদুর বাড়ি তাই তো?
ওই বৌদি গুলে পান নাই রে দোকানত,
দাদু বাড়ি, দাদু বাড়ি, দাদু বাড়ি রে।
কে পান না জানি মুই সময় এই বাংলু
ও আমরা কোথায় যাচ্ছি? আমরা হচ্ছে আমার ছোট মামি শাশুড়ির বাবার বাড়ি যাচ্ছি, আর সেটা কিন্তু বর্ডারে।
খাইছং তো গুলে ফেলে দিলুম আরো কি কাউ হাতি ধান দেখলে রোদ উঠছে, ধান উঠছে দেখ।
আর তো তোমাদের আজকে আমি বর্ডারটা দেখাবো, তো চলো সবাই ওই যে দেখো সবাই আছে এখানে, অনেক অনেকজন যাবো আর কি। আর একটা টোটো মনে হয় আসবে, চলো।
আমরা অত অত টিপে টিপে
গরম লাগে শাড়ি
অমনি মানুষগুলো তো আসবে তারপরে তো
মামি খাও,
তাই কেন খাই খাও।
তাই খাও।
আরে খাও না, বিস্কিটই তো ভাঙা ওটা। তো বন্ধুরা একটা ছাতা নিলাম, কি কি আনবো?
10 টাকার ওই চকলেট
তো দেখো চকলেট নেওয়া হইলো, চলো। আর এটা হচ্ছে আমাদের সাহেবগঞ্জ। নে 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 নে,
সবাইকে দাও, অতগুলো না।
এখন চলো। দেখো এখানে দাঁড়িয়ে আছি, আর মা আর মামি গেছে মিষ্টি আনতে। 10 মিনিট মনে হয় এখানে দাঁড়িয়ে আছি। আর দেখো আমাদের টোটোতে আছে হচ্ছে দুই যা, দুজনে চশমা চার চোখ।
চোখে কম দেখে বাংলাদেশ যাওয়া হবে।
তো আমারটা আমি ভুলে গেছি আনতে।
আমরা অন্ধ, অন্ধকানাই পথের ধারে গান শুনিয়ে ভিক্ষে করবে।
তো চলো আজকে কয়টা বর্ডারে রিলস বানাবো।
বিএসএফদের সাথে, বিএসএফদের সাথে দিবে।
হ্যাঁ, তোমাদের আমি একটা লেটেস্ট কথা বলি। যখন আমরা 11-12-এ পড়তাম, তখন কি করতাম, তখন আমাদের সাইকেল ছিল। আমরা কিন্তু প্রায় টাইমই হয়তো প্রাইভেট থাকতো, বা আমাদের সাহেবগঞ্জে মাঝে মাঝে প্রাইভেট থাকতো। তো আমাদের বাড়ি যেহেতু নিগমনগর বালিকা, তো আসতাম। তো কি করতাম বলতো, প্রাইভেট শেষ করে এই রাস্তা দিয়ে আর কি বর্ডারে সাইকেল নিয়ে যাইতাম। কি করতাম, এমনি ঘুরতে যাইতাম। হ্যাঁ সত্যিকারে বিশ্বাস করতেছে না, কিন্তু এটা বাস্তব। আমি ছিলাম না, আমার আরও বন্ধু বান্ধবী সবাই ছিল। তো সেই রাস্তা রাস্তা আর কি ঘুরতাম, ঘুরে টুরে আবার এক চক্কর দিয়ে আবার বাড়ি যেতাম। মানে তখনকার দিনে ওটাই মজা, ওটাই আর কি বলবো, মিস করি আগের দিনগুলো সেই। তারপরে
নেই কেমন করে পরে না, এটা আলাদা নিছি, এ 65 টাকা।
একই নিছ দুজনে? হ্যাঁ ঠিকই আছে।
আমি কিন্তু বেশি কিছু শেয়ার করতে পারবো না, হালকা পাতলা একটু শেয়ার করবো। তো দেখো ওখানে হচ্ছে গেট, মেন গেট, ওখানে কিন্তু আমরা আর কি আধার কার্ড সবাই জমা দিলাম। তো জমা নাকি দিতে লাগে না, এমনিতে দেখালেই হয়ে যায়, কিন্তু আমাদের আবার আধার কার্ডটা আর কি নিল সবারই। তো আধার কার্ড দেওয়ার পরে আমরা বললাম কখন আর কি ব্যাক করবো। তো সব কিছু ওরা জানে, কোথায় যাবা তোমরা, মানে কার বাড়িতে যাবা সেটাও কিন্তু তোমাদের বলে যেতে হবে, যেহেতু দেখো একদম বর্ডার এরিয়া, হ্যাঁ। তো তার জন্যেই ওরা সব কিছু বলে ওদের যা ডিউটি থাকে আর কি সব কিছু পালন করে কিন্তু তোমাদের ভিতরে যেতে দেয়। আর হ্যাঁ, তোমাদের হালকা পাতলা একটু দেখিয়ে দিলাম, বেশি কিন্তু আমি দেখাতে পারবো না, বা দেখানো যায় কিন্তু আমি মানে বেশি কিছু দেখাতে চাই না আর কি। তো দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম যে ওই পাশ থেকে ওটা বাংলাদেশ পড়ছে আর কি। আর তোমরা এখন বুঝতে পারছো যে আমরা কোথায় আছি, মানে কীরকম জায়গায় থাকি বা কত দূরে আছি। আমরা কলকাতা কলকাতা বলি, কিন্তু কলকাতা থেকে আমরা এত দূরে এত দূরে, মানে কি বলবো। আর আমাদের এই সাইডে কিন্তু একটা ভালো রকম সুযোগ সুবিধা কোনো কিচ্ছু নেই, কোনো কিছু নেই, মানে খুবই কষ্ট করে আমরা এদিকে থাকি। আর কারো যদি একটু বড় সড়ো সমস্যা হয় খুবই আমাদের অসুবিধা হয়। স্কুল ভালো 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 জায়গায় পড়াশোনা করা, তো সব কিছুই আমাদের খুবই অসুবিধা হয়। যাই হোক, কী করা যাবে আর, যেহেতু আমরা এখানকার বাসিন্দা আর এখানে এভাবে থাকতে আমরা কিন্তু অভ্যস্ত।
সো বন্ধুরা দেখো আমরা চলে আসছি, আর অনেকজন আছে এখানে। দেখো সব আমাদের শাশুড়িগুলো আর বউগুলা, শাশুড়ি বউ আছে।
সবাই আর কি।
60 টাকা দাও, ওই যে 10 টাকা হবে।
দাও আমার 20 টাকা দাও।
তোমার 20 টাকা দেই, তাহলে আর 10 টাকা দাও, তাহলে মিল হবে।
হ্যাঁ চলো। আর ওই যে বাড়ি,
একটু 10 টাকা করবে, তাহলে একটু 60 টাকা নিয়ে মুড়ে, তাহলে এবার 10।
বাড়ি ফার্স্ট টাইম আমি আসলাম এইদিকে, পুরো বাংলাদেশের কাছে বর্ডারে একদম। এগুলো কিন্তু বর্ডার এরিয়া, এগুলো মানে রাত্রি 8টার পরে মনে হয় আর কেউ ঘর থেকে বাড়ায় না, বাড়ি থেকে বাড়ায় না। মানে কেমন জানি একটু, মানে কেমন কেমন যেন একটু ফিল হচ্ছে আর কি। আমরাও এরকম না যে আমরা বর্ডারের খুবই দূরে থাকি, এরকম না, আমাদেরও বর্ডারের কাছেই থাকি, আমরা বর্ডারের সেই এরিয়াতেই থাকি। তবে এটা একদম মানে কি বলবো আর সামনেই আর কি, একটু ওই জন্যই মানে কেমন কেমন লাগতেছে একটু। আমরাও বর্ডারের লোক। তো আমরা চলে এলাম সবাই, এখন একটু বসবো, রেস্ট নিবো। মনে হয় কত দূর থেকে আসলাম, এমন ভাবসাব।
অনেক দিন পরে এলে, একটু বসো, তোমায় অনেক কথা বলার আছে, পরে বলবো।
দেখো এখন হচ্ছে চা, তারপরে বিস্কিট, তারপরে চানাচুর, তো সব কিছু খাওয়া চলছে। তো আমরা এখন একটু বের হইলাম, চারপাশটা একটু ঘুরু ঘুরু করবো। এখন নতুন জায়গায় আসলে ঘুরু ঘুরু করতে হয়।
রাখির বাবার নাম কি সুভাষ না?
হ্যাঁ, আর এইদিকে সামনেই দেখো বউ, আমি দাদু বলে কি হবে রে মোর, দাদুই তো হবে।
মোর বাপের নাম সুভাষ।
হ্যাঁ যাবো তো, আমি যাবো তো।
যাও।
তো দেখো এই যে একটা কুশারির বাগান আর কি, এখান থেকে একটা কুশারি টুক করে কাটবো। ও তোমাদের বাড়ি এপাশে, এই যে এটা ওইটা, এটা হচ্ছে ওইটা, তোমাদের রাস্তা তো ওইদিকে আছে।
না,
হ্যাঁ চলো, এটা কি বাগান, এটা কি বাগান, কি গাছ এগুলা?
দাদা কয় তো এগুলা কি গাছ? কি গাছ এগুলা? এটা কি ট্রি বলো তো?
মেহগনি তো, মেহগনি না ভাল লাগে, মানে পুরানা বাড়ি দেখে বোঝা যায় যে এটা পুরানা বাড়ি আর কি।
মেহগনি।
মেহগনি গাছ গালে নাকি এখন পারমিশন নেওয়া লাগে একটা বেশি গাললে।
কি গাছ না
না না
বাড়িতে এরা তো বাগান লাগায়নি।
না না
না না, মেহগনি ইয়ে নিতে হয়।
না না, কিছু না।
সেগুনের বাগান আছে কত।
আমরা যে গ্রামের চিংড়ি, আমরা কে চাকু দিয়া, আর দাঁতগুলোকে এত একদম কড়কড়া দাঁত। ডাক্তার দেখাইছিলাম তো দাঁতের ভিতরে আমার একটু পোকা পোকার মতন। ডাক্তার বলছে তুই যদি সুপারি না খাস তোর দাঁত অনেক ভালো। সত্যি কথা কয়, আমি দুই মাস আগে মানে দেখাইছিলাম, 2 মাস চোখের ডাক্তার দেখাইছে, দাঁতের ডাক্তার এভাবে বলেছে। দেখো এখানে বার্থডে বয়, ওই
এই তাকাও তাকাও তাকাও, এই ছবি তুলবে।
এইদিকে এইদিকে এইদিকে, লজ্জা পাইতেছে।
12টা ফলতেটা
শাড়িটা চেঞ্জ করলাম। কি অবস্থা দেখো, কি দুষ্টু।
কি হয়েছে?
প্রাণী হ্যাঁ কি হয়েছে?
চলো, পাতা পাতা পড়ে গেল। ইয়ে আচ্ছা থাক, চলবে। তো দেখো আজকে এই দেখো দিদাদের বাড়িতে হচ্ছে, কই গেল দিদা? দিদা তো আমাদের নতুন তিন বউয়ের আজকে
মুখে ভাত হবে,
আজকে নুকি মুখে ভাত। তো আমার তো প্রথমে, আমার তো অনেক দিনই বিয়ে হয়েছে, তো তারপর আমার পরে এই যে এই দিদির বিয়ে হয়েছে, তারপরে এই দিদির বিয়ে হয়েছে।
দিদির ভাইয়ের বার্থডে,
তো তিনজনই আমরা এই বাড়িতে আসি নাই, প্রথম আজকে প্রথম ফার্স্ট আসলাম।
মুখে ভাত হবে আজকে আমাদের।
তো আজকে আমাদের তিন বউয়ের প্রথম ফার্স্ট, যাই হোক আমরা আসলাম।
এখানে একটু জল দিয়ে, এখানে একটু জল দিয়ে তোকে বসে বসে
তো আজকে তার জন্য তিনজনের খাওয়া দাওয়া নিমন্ত্রণ, নতুন বউয়ের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ।
অন্নপ্রাশন,
ছি, তুই এত খারাপ কথা বলিস কেন ভাই?
অন্নপ্রাশন আজকে আমাদের দিদার বাড়িতে মুখে ভাত।
আচ্ছা,
তাড়াতাড়ি জল
বিয়ের পর তো এটা তখন ভাদ্র মাস আর কি, তো এটা ধরো ভাদ্র মাসের খাওয়া হইতে পারে দাদুর বাড়িতে, দিদার বাড়িতে। আর দাও, চলো চলবে দাও।
হ্যালো,
তো বন্ধুরা এখন আমরা রেডি হয়েছি, একটু যাবো। কই যাবো গাও, কই যাবো বলো?
আমরা যাবো এখন বর্ডার, লাস্ট বর্ডার দেখতে, ক্যাম্প আছে
একটু বল। যাই হোক আমরা দেখি নাই, তো তাই যাচ্ছি দেখতে। আর এরাও তো সবসময় বর্ডারের মধ্যে ঘোরাফেরা করে,
আমার বাড়ি বর্ডারে।
তো তার জন্যই এখন দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়েছে, তারপর সবাই রেস্ট ফেস্ট করে এখন প্রায় 5টা বাজে। দেখ কেমন এই সায়নটা না, তো এখন একটু হাঁটাহাঁটি করবো, তাহলে শরীরটাও ভালো হবে, হাঁটাও হবে। এখান থেকে একটু দূর আছে, তো হাইটে হাইটেই যাবো আর কি সবাই।
আমি ছোট মার জুতা পরলাম।
পড়ো চলো। আর মানে এত বাড়ি ফাঁকা এদিকে, কি বলি আর তোমাদের, এদের বাড়িটা তো একদমই ফাঁকা, বাড়ি নেই চারপাশে। আমার তো প্রথমে কেমন করে থাকে এরা, দেখো
তো আমাদের বাড়ির পিছনে বাড়ি
পিছনে আছে, সামনে তো নাই আর কি। আর এই পুরানা বাড়িতে না অনেক ফলের গাছ, এদের বাড়িতে লেচুর গাছ এইদিকে আছে, এদিকে আম, অনেক গাছ ফলের। আর বাড়িটা সুন্দর লাগে, কারণ ফাঁকাতে এরকম বড় একটা বাড়ি, অনেক কিছু থাক, ভালো লাগে খুব। চলো।
সবাই কিন্তু খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি, তো বোনটা একটু আগে বলে দিল যে আমরা একটু ক্যাম্প দেখতে যাচ্ছি, মানে চারপাশে একটু ঘুরতে যাচ্ছি আর কি। তো সবাই মিলে ঘোরার না সত্যি কথা বলতে মজাই আলাদা। আর ওই দেখো লাস্ট আর কি ক্যাম্প। তো তোমাদের আমি বলেছি যে বেশি একটা শেয়ার করবো না, হালকা পাতলা একটু শেয়ার করবো আর কি। আমাদের কিন্তু ওখানে দেখা কমপ্লিট হয়ে গেছে, তো দেখে ঠেকে চারপাশটা দেখে আমরা কিন্তু এখন ব্যাক করছি। আর ওখানে একটা বিএসএফ দাদা ছিল, তো দাদাটা আমাকে দেখেই চিনছে আর কি, যেহেতু আমাদের মানে রাজবংশী ছিল দাদাটা। তো দাদাটার বাড়ি হচ্ছে এই আসামের সাইডে, তার জন্য মুইতু দিয়ে আমার সাথে কথা কইছিল। খুবই ভালো লাগছিলো দাদাটার সাথে কথা কয়ে। তো ভালো লাগে এরকম দেখলে, ভালো লাগে কাউকে দেখে। আর যেহেতু দাদাটার পোস্টিং খুবই কাছাকাছি, তার জন্য মাসে মাসে তিনি আর কি বাড়িও যেতে পারে একটু। শুনে তো আমার আরও ভালো লাগলো। না আমার বর কোথায় আছে পোস্টিং সেটাও জিজ্ঞাসা করলো, বললাম। যাই হোক গল্প গুজব করার পর তারপরে হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই তো দিদার বাড়ি, দাদুর বাড়ি আর কি। তো এখানে এসে রাতের অবশ্যই দুপুরবেলা হয়েছে, তোমরা দেখেছো ভাইকে আর কি, যেহেতু মামার ছেলে হবে, তো ভাত টাত দিয়ে সাজিয়ে আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছিল ভাইকে আর কি। আর এখন হচ্ছে লুচি আর হচ্ছে ঘুগনি আর হচ্ছে পায়েস। রাত্রিবেলা তো স্বাভাবিক, তাই না, একটু কেক কাটিং তো হবেই। আর এখানে চা খাওয়া চলছিল। আর এই দিকে দেখো আমার শাশুড়ি মা লুচি বেলছিল, আর সাইডে আমার ছোটো মামি শাশুড়ি হচ্ছে পুরি ভাজছে। তো আর এই দেখো একটা কি সুন্দর একটা কেক। আর যেহেতু সব ঘরগুলোতে ঢোকা হয়নি, তো মামি বলছিল চলো আমার মায়ের হচ্ছে তুমি ঠাকুর ঘরটা দেখো, দেখো কতগুলো ঠাকুরের আসন, অনেক অনেক ঠাকুর আছে। তো শয়ন দিয়ে দিছে, আর আমার দেখা হলো না। আর এখানে দেখো রাত্রেবেলার চলছে অনুষ্ঠান। সত্যি কথা বলতে দিনটা খুবই মজা, খুবই আনন্দে মানে কাটাইছিলাম আর কি। আর এখানে কিন্তু মামা মামি দুপাশে, একজন তো হাই স্কুলের টিচার আর মামি কিন্তু উকিল। হ্যাঁ, তো ভালোই হলো। আমার যদি কোনো সময় কোনো কিছু সমস্যা হয়, যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি, যদি কিছু সমস্যা হয় অবশ্যই মামি যেহেতু বাড়িতেই উকিল আছে আর কি, পরামর্শ নেওয়া যাবে। তারপরে দেখো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া চলছে আর কি, লুচি পুরি পায়েস, কারণ আমরা একটু পরেই কিন্তু বাড়ি চলে যাব। তো যাওয়ার সময় অবশ্যই আবার আধার কার্ডটা নিতে হবে। তো টাটা সবাইকে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার।